এই কথাগুলো শুধুই নিয়ে তাকে, ভালোবাসার কাছে নয়, বরং টাকার জন্য হারালাম যাকে। ছেড়ে যদি যাওয়ার ছিল, তবে কেন বাড়ালে মায়া? আমার জীবন থেকে মুছবে না এই তুমি নামক ছায়া। তোমার কাছে জানা ছিল যখন টাকার কাছে ভালোবাসা মূল্যহীন, তবে কেন তুমি ছলনা করলে আমার সাথে এতদিন? আর কেউ না জানুক, তুমি তো জানতে কতটা ভালোবেসেছি তোমায়। কি করে পারলে বলো এইভাবে মাঝ পথে ছেড়ে যেতে আমায়? মনে প্রতিদিন একটাই প্রশ্ন থাকে, কোনো কারণ না জানিয়ে কেন ছাড়লে আমাকে? আমি যখন তোমায় অন্ধের মতো করি বিশ্বাস, ঠিক তখনই তুমি কেড়ে নিলে আমার নিঃশ্বাস। তোমার ছেড়ে যাওয়ার কারণ জানতে পারিনি বলে মনকে সান্ত্বনা দিই, তবু চোখ ভিজে থাকে জলে। যদি বলতে পারতে কী দোষ ছিল আমার, আর যাই হোক, তুমি যাকে চেয়েছো হও যেন তুমি তার।